নমস্কার বন্ধুরা, mamoni sampoorna চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আমি হাজির হয়ে গেছি আমার রান্নার নতুন একটি ভিডিও নিয়ে। আমার আজকের রেসিপি ফুলকপি সিম আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল। শীতকালে কিন্তু এই ফুলকপি সিম আলু দিয়ে ট্যাংরা মাছ খেতে দারুণ লাগে। তো বেশি কথা না বলে কিন্তু রান্নাটা তোমাদের দেখাবো। তো চলো দেখে নিই রান্নাটা। দেখো, এটা কিন্তু বেশ বড় বড় সাইজের ট্যাংরা মাছ, এগুলোকে বলে হচ্ছে সোনালি ট্যাংরা। বেশ বড় বড় হয়, টেস্ট কিন্তু দারুণ হয়। তো মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, বাজার থেকে কাটিয়ে আনা হয়েছে। মাছের গায়ে দিয়ে দিলাম নুন হলুদ। দেখো মাছগুলোর গায়ে ভালো করে কিন্তু এই নুন হলুদ মাখিয়ে নিতে হবে। নিয়ে কড়া গরম বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেল দিয়ে দিয়েছি সর্ষের তেল। আমি মাছগুলো ছেড়ে দিলাম, ভেজে নিতে হবে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু ঢেকে ভাজতে হবে, নাহলে কিন্তু এই মাছ ফোটে। তা দেখো আমি উল্টিয়ে দিচ্ছি। এই মাছ কিন্তু উল্টাতে একটু অসুবিধে হয়, তো একটু আস্তে আস্তে কিন্তু এই মাছগুলোকে ভাজতে হবে। খুব সাবধানে ভেজে দেখো এক দু পিঠ ভেজে কিন্তু আমি মাছগুলোকে তুলে নিলাম। বাকি যে মাছগুলোকে আছে সেই মাছগুলোকেও আমি ভেজে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর তারপরে কি করতে হবে দেখো, ওই তেলের মধ্যে আমি ফুলকপিটাকে আগে একটু লবণ হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম, সেটাকে আমি মাছ ভাজা তেলের মধ্যে কিন্তু ফুলকপিগুলোকে ভেজে নিচ্ছি। বেশ একটু লাল লাল করে ভাজতে হবে। দেখো আমার ফুলকপি ভাজা কিন্তু হয়ে গেছে, আমি কিন্তু তুলে নিচ্ছি। এগুলো তুলে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আরেকটু তেল। আমার আরেকটু তেল লাগবে, আমি তেল দিয়ে আমি জিরা ফোড়ন দিয়ে দিলাম, গোটা জিরা ফোড়ন দিয়ে দিলাম। এর মধ্যে দেখো আমি আলুগুলোকেও কিন্তু ভেজে নিচ্ছি। বেশ একটু লাল লাল করে আলুগুলোকে ভেজে নিয়েছি। ভেজে আমি কিন্তু আলুগুলোকে তুলে নেব। দেখো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি আলুগুলো কিন্তু তুলে নিলাম। এরপর কিন্তু আমি সিমগুলোকেও ভেজে নেব। সিমগুলোকে একটু ভেজে আমি কড়া থেকে তুলে নিচ্ছি। এরপর কড়ার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর টমেটো আমি গ্রেট করে নিয়েছি। দেখো লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, লবণ, হলুদ জলের মধ্যে গুলিয়ে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে এরপর আমি দিয়ে দিলাম সিম আর আলু। এটাকে দিয়ে ভালো করে কিন্তু কষতে হবে। ফুলকপিটা একটু পরে দেবো। দেখো সিম আলুকে ভালো করে কষে নিতে হবে। একটু কষা কষা হয়ে গেলে এইবার ফুলকপিগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। রান্নার স্বাদ কিন্তু কষানিতেই আসে। যত ভালো করে তোমরা তরকারি সবজি যেটাই রান্না করো না কেন কষাবে, তার টেস্ট কিন্তু ততই ভালো হবে। যাকে এর মধ্যে দিয়ে দেবো এবার আমি গরম জল। দেখো আমি জল দিয়ে দিলাম আমার পরিমাণ মতন। জল দিয়ে সমস্ত সবজি মশলাগুলোকে আমি কিন্তু খুন্তি দিয়ে মিশিয়ে দিচ্ছি। এইবার দেখো মিশিয়ে দেওয়ার পর যখন ফুটে যাবে এরকম, তখন কিন্তু ভাজা মাছগুলোকে দিয়ে দিতে হবে। ভাজা মাছগুলো আমি একটা একটা করে সাজিয়ে দিচ্ছি। দেওয়ার পর কিন্তু মাছগুলোকে আমি ঝোলের মধ্যে বেশ চুবিয়ে চুবিয়ে দেবো, নাহলে মাছের গায়ে কিন্তু ঝোলটা ঢুকবে না। এরপর দিয়ে দিলাম একটা ভাজা মশলা, যেখানে রয়েছে ধনে জিরে। তারপর দিয়ে দিলাম কুচনো ধনে পাতা। দিয়ে ভালো করে ফুটিয়ে এবারকে এটা কিন্তু নামিয়ে নিতে হবে।
একবার এভাবে তোমরা ট্যাংরা মাছ ফুলকপি সিম দিয়ে রান্না করে দেখো, খেতে কিন্তু বেশ দারুণ লাগবে, খুব সুন্দর লাগবে। আর গন্ধটা যা বেরোচ্ছে কি বলবো। এইভাবে তোমরাও বাড়িতে খুব সহজে কিন্তু রান্নাটা তৈরি করে নিতে পারো। সিম, আলু, ফুলকপি দিয়ে ট্যাংরা মাছের ঝোল। আজকের রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা দেখছো অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই করো। আবার আসছি নতুন একটা রান্না নিয়ে। আমার রান্না কিন্তু রেডি। দেখো রান্নাটা কেমন লাগছে, দেখতে যতটা সুন্দর লাগছে খেতে কিন্তু তার চেয়ে দ্বিগুণ ভালো লাগছে। যে খাবে সে বাবা করতে থামবে না। তো চলো আজকের মতন টাটা।